ওরে ঘরের বউ পড়েছে বেনারসি, দাদা গো ছেঁড়া কাপড় পায় না মাই, কলিকালি রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়, কলিকালি রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়। তালিয়া তালিয়া। ওরে ঘরের বউ পড়েছে বেনারসি, আরে ঘরের বউ পড়েছে বেনারসি, দাদা গো ছেঁড়া কাপড় পায় না মাই, কলিকালি রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়, কলিকালি রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়। বৌদিরা করিতেছে ভুল, আর 25 টাকা বিজির দিয়ে কাটে লম্বা চুল। দাদা গো বৌদিরা করিতেছে ভুল, আর 25 টাকা বিজির দিয়ে কাটে লম্বা চুল। আবার স্বর্ণ দিয়ে ভুরু তোলে, স্বর্ণ দিয়ে ভুরু তোলে, ভাবে কত সুন্দর দেখা যায়। কলিকালি রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়, কলিকালি রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়, কলিকালি রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়।
ওরে বাবা, আমাকে দেখে সবাই দাঁত বের করে হাসছে কেন গো? সবাই হেসে ফেলে দিয়েছে গো। ও মা গো মা, আমাকে দেখে দাঁত বের করে হাসছে কেন গো? আমি কি দেখতে খারাপ নাকি রে ভাই? ওরে ভাই, আমাকে দেখতে এমন হলে কি হবে গো, মাল মাত্রার ভিতরে কম নেই গো। আমার নাম ভজন, আমার সেনে কজন। ওরে ভাই যাক, সবাই ভালো আছো তো? ছোট ছোট বন্ধুরা ভালো আছিস তো? হ্যাঁ সবাই ভালো আছে। যাক, তোমাদের জন্য কিন্তু আজকে একটা জিনিস নিয়ে এসেছি, কেউ খাবে?
ক্যাডবেরি খেয়েছো? ক্যাডবেরি ক্যাডবেরি খেয়েছো তো? বড়দের জন্য নয়, ছোটদের জন্য। যদি ক্যাডবেরি খেয়ে থাকো, আজকে তোমাদের জন্য সুন্দর একটা ফান্টুস কোম্পানির হাওয়া হাওয়া ক্যাডবেরি নিয়ে এসেছি। কে কে খাবে? এইটা হচ্ছে আমার কোম্পানি ফান্টুস কোম্পানির ক্যাডবেরি। যে যে খাবে হাত তোলো। তুলেছ? হ্যাঁ, তোলো তোলো তোলো। হ্যাঁ, আমি যখন ওয়ান বলবো সবাই রেডি হবে, হাত টু বলবো হা করবে, থ্রি বলবো এখান থেকে ছুঁড়ে ছুঁড়ে দেব আমরা, আর তোমরা কপাকপ করে খেয়ে নেবে। রেডি হয়ে যাও। রেডি, ওয়ান, হাত তোলো, রেডি হয়ে যাও। হ্যাঁ, টু, হা করো হা করো হা করো, আওয়াজ করো আওয়াজ করো। এই দেখো, আরো জোরে। ভাত খাওনি নাকি রে? আওয়াজ করো জোরে। টু বললাম, এইবার দিচ্ছি কিন্তু হাওয়া হাওয়া ক্যাডবেরি ফান্টুস কোম্পানি। থ্রি, কেমন দিলাম? ভালো লাগেনি? খেয়ে দেখো, ভালো লাগছে তো? ফান্টুস কোম্পানির হাওয়া হাওয়া ক্যাডবেরি। ওরে বাবা, মূলো খাওয়া সেন্ট, একেবারে মূলো খাওয়া সেন্ট। যাক, এই সেন্ট যদি বৌদিরা পারো, তোমরা জামা কাপড় মেখে রাস্তায় ঘুরবে, দেখবে হাওয়া লাগলে ভুরভুর করে সেন্ট বেরোবে। আর যদি কোনো দাদারা চার দোকানে জামায় যদি মেখে চার দোকানে বসে যান, তাহলে কিন্তু মারের অভাব থাকবে নি গো। মূলো খাওয়া সেন্ট তো। হরিবল হরিবল। যাক, ও ভাই, ও দাদা, তা বলছি কে গান করছিল?
বলুন। আমি করেছিলাম।
সুন্দর গান হয়েছিল ভাই। তা আপনার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ বলুন ভাই।
আমার নাম অরবিন্দ রায়।
কি খায়?
বলেছি অরবিন্দ রায়।
ও মরা ইঁদুর খায়। শুনেছেন দাদারা, এত নাম থাকতে হচ্ছে মরা ইঁদুর খায়।
আরে মরা ইঁদুর কেন খাবো?
এই যে বলছেন মরা ইঁদুর খান।
তা নয়, বলেছি আমার নাম অরবিন্দ রায়।
ও ভালো ভালো ভালো, সুন্দর নাম। যাক, তা হাত হইতে কি ঘচাঘচি করছেন গো?
এটা ঘষি না বাজাচ্ছি।
ও বাজাচ্ছেন, ওইটার নাম কি গো?
এটা নাম হচ্ছে বাদ্যযন্ত্র।
কিসের যন্ত্র?
বাদ্যযন্ত্র, এটা বাজিয়ে গান করতে হয়।
ও তাই নাকি ভাই? আমার কাছে দিন তাহলে আমি তো ঘষে ঘষে বাজিয়ে দেবো।
আপনি আমার যন্ত্র বাজাতে পারবেন?
কেন পারবো নি? আমার বাবার বিয়ের সময় কত বাজিয়েছিল।
কার বিয়ের সময়?
আমার বাবার যখন বিয়ে হলো, সেই বাবার বিয়েতে আমি ফাটা ছবো গাড়ি করে বরযাত্রী গিয়ে বাজিয়েছিল।
কার বিয়েতে কি গাড়িতে?
কেন আমার বাবার বিয়েতে ফাটা ছবো গাড়ি করে বরযাত্রী গিয়েছিলাম।
আপনার বাবার বিয়েতে ফাটা সুমো গাড়িটা কি?
কেন বিয়ে করতে যাই না ফাটা ছবো গাড়ি করে?
ফাটা সুমো নয়, বলুন এটা টাটা সুমো।
হ্যাঁ, ওই টাটা সুমো হবে। তা আমার বাবার বিয়েতে বরযাত্রী গিয়ে বাজিয়েছিলাম।
আপনার বাবার বিয়েতে যখন বরযাত্রী গিয়েছিলেন, আপনি কোথায় ছিলেন তখন? মা কোথায় ছিল, বাবা কোথায় ছিল?
কেন বাবা ঘরে ছিল।
তা কি করে হয়?
তাহলে হয় ভাই শুনুন, আমার যে গর্ভধারিণী মা, আমি যখন হতে গিয়েছিলাম জন্মের সময় আমার মা,
হ্যাঁ হ্যাঁ, কি হলো? এ কি কান্না করছেন কেন?
আমার জন্মের সময় আমার মা হাঁটু ফেল করে মারা গেল।
কি করে?
হাঁটু ফেল করে।
হাঁটু ফেলটা কি?
আরে লোক যখন তখন ফটাচ করে হাঁটু ফেল করে মরে যায় না,
ওটা হাঁটু ফেল নয়, বলুন হার্ট অ্যাটাক করে।
ওই তাই হবে ভাই। আমার মা ফটাচ করে মরে গেল।
তখন আপনি কি করেছিলেন?
তখন আমি কান্না করতেছিল।
তখন তো আপনি ছোট, কাঁদলেন কি করে?
কি করে কাঁদলাম? ওয়া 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 ও মা, মা গো, তুমি কোথায় গেলে গো মা? আমাকে কে ভাত খাওয়াবে গো? আমাকে কে লালন পালন করবে গো মা? আমি কার দুধু খাবো গো? ও মা গো, আমি কার দুধু খাবো গো?
তারপরে কি হলো?
তখন আমার বাবা আমাকে দুধু খাওয়ালো, সাবু খাওয়ালো, বালি খাওয়ালো।
তারপরে
আমি আস্তে আস্তে বড় হলাম।
বড় হয়ে
তখন বাবাকে ডেকে জিজ্ঞাসা করলাম, বাবা আমি মাকে দেখতে পাচ্ছি না, কাকে মা বলে ডাকবো? আমি কার দুধু খাবো? কে আমাকে ভাত খাওয়াবে? তখন বাবা বলল কি, ওরে খোকা, তোর জন্মের সময় তোর মা তো মরে গেছে, তুই দুঃখ করিস না রে বাবা, তোকে লালন পালন করবার জন্য আমি আবার বিয়ে করব। তাই আমার বাবা যখন আবার ফাটা ছমো গাড়ি করে বিয়ে করতে যাচ্ছিল, তখন বাবার সঙ্গে আমি বরযাত্রী গিয়েছিলাম না।
ও সেই ব্যাপার।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে my name is Calcutta 420 420 gathering jam petrol pump হুদুলে কোদ কোদে গেলে পাবো।
হুদুল কুতকুট ডিজেল বাবু, ওই নাম কারো হয়?
হ্যাঁ আমার তো হয় রে ভাই। যাক, এই যে লোকজন বসে আছে অনেক সন্ধ্যাবেলা থেকে, এখানে আজকে কি হবে গো?
এখানে একটি পালা অভিনয় করে দেখানো হবে।
তা কি পালা হবে আজকে?
আমি তো বলতে পারছি না, সঙ্গে আমার দুজন সখী আছে, তারা বলতে পারে।
হ্যাঁ কি আছে?
সখী।
সখী কি জিনিস খায় না মাথায় দেয়?
খায় না, মাথায় দেয় না।
তাহলে সেইটা কি জিনিস?
মেয়ে ছেলে।
হ্যাঁ কি বললেন?
মেয়ে ছেলে।
ওরে দাদা গো, মেয়ে ছেলে সে কথাকে বলবেন তো। ওরে বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন, লাল বেলুন না হলদে বেলুন, আমার ভরা যৌবনে কত ট্যাংরা মাইতেছে ডিজে বাপি।
এ কি মেয়ে ছেলে কথা শুনে আনন্দ করছেন কেন?
কেন আনন্দ করবো না রে ভাই, মেয়ে ছেলে কথা শুনলে আমার মাথার তার কেটে যায়।
তাই নাকি?
হ্যাঁ, মাথায় কোনো কাজ করে না। মেয়ে ছেলে আমার কাছে খুব ভালো লাগে।
তাই বুঝি?
হ্যাঁ, বেটা ছেলের সঙ্গে কথা বলে মজা হয় না।
কে বলেছে?
আমি বলছি বেটা ছেলে আমি দেখতে পারি না, ওদের সঙ্গে বেশি কথা বলে মজা হয় না। আর মেয়েদের সঙ্গে কথা বলে কি মজা, মেয়েদের কথায় কত রস।
তাই নাকি?
হ্যাঁ ভাই, আমার পাড়ার বৌদিরা আমায় যখন বলে, ও ঠাকুরপো চলো আজকে মেলা দেখতে যাব, ওরে তখন আমার গার মধ্যে কেমন কেত কত কেত কত কেত কত কেত কত করে রে বাবা।
তাই দেখি।
হ্যাঁ ভাই, যাক আপনার মেয়ে ছেলেকে পাঠিয়ে দিন। আচ্ছা কই গো? ও বিটি ছা, ও মেয়ে ছানা, তোমরা কোথায় কি করছো?
অপেক্ষা করুন, আসছি।
দেরি করো না, তাড়াতাড়ি করে চলে এসো।
শ্যামবাজারে ও দাদু, শ্যামবাজারে রাধা বাজারে বলো নাই আমার নাম। অলিতে গলিতে টকুর খাবি লোক হয়ে যাবে ট্রাফিক জ্যাম। ও দাদু সামনে চলো, ও দাদু সামনে চলো।
ব্রেক করো, ব্রেক করো, ধরো। ওরে বাবা, কি ওরে বাবা, এ কি মেয়ে ছানা রে ভাই, এ কি মেয়ে ছানা। ও কে গো বাবা, তোমার নাম কি গা বাবা? কে গা বাবা? বলি অগ গো, বলি অগ গো, বলি অগ।
কি হলো বলুন?
বলছি তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ বলে বলে।
আমার নাম কাকলি দত্ত।
কিসের গর্ত?
কাকলি দত্ত।
ও সুন্দর সুন্দর নাম রে ভাই। বলছে কেকড়ার গর্ত।
আপনি কি বলছেন?
ওই যে বলছে কেকড়ার গর্ত।
তা নয়, কাকলি দত্ত।
ও ভালো ভালো ভালো, সুন্দর নাম। তা আজকে কি পালা হবে কিনা
আমি বলতে পারছি না, আমার দিদি আছে, সে হয়তো বলতে পারে।
বেশ, তা তোমার দিদিকে ডাকো।
বসুন, ডাকছি। দিদি, দিদি, এ দিদি। কেন রে? এদিকে না তোকে ভদ্রলোক ডাকছে। বসতে বল, এক্ষুনি আসছি। কই রে, তাড়াতাড়ি করে আয়। আসছি, বসতে বল। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, চোখ মেলে দেখবো না তোমাকে, স্বপ্নের রঙে ছবি আঁকবো। ও চোখ মেলে দেখবো না তোমাকে, স্বপ্নের রঙে ছবি আঁকবো।
ওরে বাবা রে, ওরে বাপ, কি অসভ্য বিটি ছাড়ে বাবা। ও বাবা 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 গো, ও বাবা বাবা রে বাবা, আমার ভেঙে দিল রে, যন্ত্রপাতি ভেঙে দিয়েছে, আমার নাট বল্টু খুলে দিয়েছে। এ কি অসভ্য মেয়ে ছানা রে ভাই। আমি বুড়া মানুষ, আমাকে ধাক্কা মেরে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলবার ধান্দা করছি নাকি রে বাবা? তা কে গো বাবা? ওরে তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
ওরে হাসি বন্ধ, হাসতে হাসতে আন্ডার প্যান্ট ছিঁড়ে হাওয়া বেরিয়ে গেল রে বাবা। ওরে বাবা রে, এ কি মেয়ে ছানা রে ভাই, কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, মনে হচ্ছে নাকের মধ্যে 3 কিলো পোটা।
আপনি কি বলছেন?
হ্যাঁ, কিছু বলছি না রে ভাই, কিছু বলছি না। তোমার নাম কি গো? তোমাকে দেখে আমার বুকের মধ্যে কেমন পাকুম পুকুম পাকুম পুকুম করে রে বাবা।
কেন বলুন তো?
মেয়ে ছেলে দেখলে না আমি আর ঠিক থাকতে পারি না।
এ কি, আপনার পেটের মধ্যে কি নড়ছে?
এখানে নড়াচড়া করছে, বুঝতে পারছে না?
কি বলেন তো?
এখানে নড়াচড়া করছে হুদুল কুতকুতের বাচ্চা।
কি
হুদুল কুতকুতের বাচ্চা
ওইটা নড়ছে কেন?
এইটা নড়ছে। তোমাদের মতো সুন্দরী সুন্দরী মেয়ে দেখলে আর থাকতে পারে না গো, শুধু থেকে থেকে নড়ে, থেকে থেকে নড়ে।
আপনি খুব চালু।
ওই জন্য খাই আমি গোল গোল আলু, হয়ে গেছি চালু, নাম হলো আমার কালু। তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ বলে ফেলো।
আমার নাম পাপিয়া দত্ত।
হ্যাঁ, কিসের গর্ত? কিসের গর্ত বললে?
পাপিয়া দত্ত।
ওরে ভাই, এত নাম থাকতে বলছে পায়খানার গর্ত। পায়খানার গর্ত কারোর নাম হয়?
পায়খানার গর্ত নয়, কল্পনা পাপিয়া দত্ত।
হ্যাঁ, ভালো ভালো ভালো, সুন্দর নাম। আজকে কি পালা হবে?
আজকের পালা হবে বেদের মেয়ে জ্যোৎস্না।
বাহ, সুন্দর পালা। নাচ গান জানা আছে?
হ্যাঁ জানি।
বেশ, তাহলে শুরু করো।
আপনাদের গান করে শোনান।
না, তোমরা একখানা গান করো, শুরু করো।
আচ্ছা। সাদে গিয়া
এরকম হচ্ছে কেন?
ঘর ছেড়ে, সাদে গিয়ার ঘর ছেড়েছি, কলঙ্ক মেয়ে ঠিকই নাই ভালোবাসার ভালোবাসার মূল্য দিতে ভাবি জানি কয়জনায়। ও প্রাণ বন্ধুরে, ভালোবাসার ভালোবাসার মূল্য দিতে ভাবি জানি কয়জনায়। পীড়িত রতন পীড়িত যতন, পীড়িত গলার হার, পীড়িত রতন পীড়িত যতন, পীড়িত গলার হার, পীড়িত করি কত জনে ছাড়িল সংসার। আবার লাইলি মজনু শিরি পাগল, লাইলি মজনু শিরি পাগল, জীবন দিল প্রেমের দায়। ভালোবাসার ভালোবাসার মূল্য দিতে ভাবি জানি কয়জনায়। ভালোবাসার মূল্য দিতে ভাবি জানি কয়জনায়।
লে হালুয়া, ওরে ভালো ভালো ভালো।
পীড়িত পীড়িত বলে সবাই, পীড়িত সহজ নয়। পীড়িত পীড়িত বলে সবাই, পীড়িত সহজ নয়। প্রেম কলঙ্কে আগুনে তাই নিজেই পুড়তে হয়। আবার ভয় করিলে প্রেম কলঙ্কে, ভয় করিলে প্রেম কলঙ্কে, সে কি প্রেমের সন্ধান পায়? ভালোবাসার ভালোবাসার মূল্য দিতে ভাবে জানে কয়জনায়। ও বন্ধুরে, ভালোবাসার ভালোবাসার মূল্য দিতে ভাবে জানে কয়জনায়। হ্যাঁ।
বাহ বাহ বাহ, ভালো ভালো। মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফুটিয়ে খা, নে হালুয়া।
বাহ বাহ বাহ।